এই রমজান মাসে বাগান থেকে যদি টাটকা স্ট্রবেরি তুলে ইফতার করা হয় তাহলে ব্যাপারটা মন্দ নয়, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। কী ভাবছেন আমি টেবিলে স্ট্রবেরি লাগাইছি? একদম না। আপনারা বরাবরই সবাই জানেন আমি গাছ বেশি পছন্দ করি। আমার ছাদে, বাড়ির আশেপাশে খালি জায়গায়, উঠান যতটুক সম্ভব আমি অনেকগুলো চারা গাছ রোপণ করেছি এবং এরই মধ্যে ফল মূলের গাছ অনেক বেশি অন্যতম। আর সবাই জানে, বাপের বাড়ি শ্বশুর বাড়ির সবাই জানে আমি গাছ অনেক বেশি পছন্দ করি, আর গাছ দিলে আমার আর কিচ্ছু লাগে না। আর সেই সুবাদে আমার ভাইয়া আমার জন্য এত সুন্দর স্ট্রবেরি গাছের টবটা নিজের হাতে নিয়ে আসছে।
এই রমজান মাসে নামাজ আর রোজার পাশাপাশি আপনাদের শপিং কাটতেছে কেমন সেটা কমেন্ট করে জানাবেন। আর আমি তো সুযোগ পেলে টুপ করে চলে যাই মার্কেটে, আমার অনেক অনেক কিছু শপিং করা লাগে, মানে শুধুমাত্র আমার জন্য না, পরিবারের সবার জন্য, আত্মীয় স্বজনদের জন্য যখনই যেটা সময় হয় কিনে নিয়ে আসি। আর এখন দেখা যাচ্ছে যে আমাদের মহিলারা যদি 60 দিনে রোজা হতো, মানে 2 মাসে যদি রোজা হতো, মনে হয় তারা শপিং করে শেষ করতে পারতো না, মানে 2 মাস পর্যন্ত শপিং করা লাগতো আর কি। আর এখানে আমি আসছি
প্রসাধনী দোকানে। এখানে আমার মেকআপের জিনিসের প্রতি কোনো আগ্রহ নাই, তবে টুকিটাকি অনেক জিনিস কিনা লাগে। এই যে মাথার ব্যান্ড, ক্লিপ, আংটি, যেহেতু স্বর্ণ তো আলহামদুলিল্লাহ অনেক আছে, তবু ইমিটেশনের প্রতি একটু ঝুঁকি বেশি। মেয়ে বলে কথা, মেয়েদের তো মানে গহনা আর কাপড় এগুলো ছাড়া মেয়েদের চলে না, এগুলোর প্রতি তাদের অনেক বেশি লোভ। আর আপনারা তো গিয়ে দেখবেন মার্কেটে শুধু মহিলা আর মহিলা। আর এদিকে আমি বাসায় চলে আসছি টুকিটাকি 1 ঘন্টার শপিং শেষ করে। এটা ছিল আমার শুধুমাত্র 1 ঘন্টার শপিং। আর এখানে হাতে যেই ছোট বেবির জামাটা দেখতেছেন, এটা আমি আমার ছোট নাতনির জন্য নিয়েছিলাম। ও মানে একটু কমফোর্টেবল লাগে এরকম একটা জামা চাইছিলাম, আর এটাই নিয়েছি। কারণ দেখবেন যে অনেক মানে গর্জিয়াস জামা নিতে গেলে গরমের মধ্যে গায়ে লাগতে পারে না, মানে ঘাইমে যায়, সেজন্য আমি এরকম নর্মাল জামাটা নিয়েছি। আর এখানে এটা আমার হিজাব শাড়ির সাথে ম্যাচিং করে নিয়েছি। আর এদিকে আমার বড় নাতনির জন্য আমি আরেকটা সুন্দর জামা নিয়েছি। জামার কালারটা এত বেশি এত বেশি সুন্দর লাগছে আমার, আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগতেছে। আর এটা ছিল একটা রেডিমেড পেটিকোট। আর এদিকে পাঞ্জাবি, হ্যাঁ এটা পাঞ্জাবি না, তবে এটা মানে ফতোয়া সিস্টেমের পাঞ্জাবি আর কি। এটা আমার বিয়াইয়ের জন্য নিচ্ছি। আর এদিকে বেবির জামাটা দেখুন, এত বেশি গর্জিয়াস, এত বেশি সুন্দর, মাশাল্লাহ। এটা আমার বেবিকে অনেক বেশি মায়া লাগবে পরলে, এত বেশি আদর লাগবে, কিউট বলার মতো না।
আর আমার ছোট ছেলের জন্য এখানে আমি জুতো নিয়েছি। আর আমরা যে শপিংগুলো করছি, এই শপিংগুলো একদিনে দেখিয়ে শেষ করা যাবে না। দেখি যদি ইনশাল্লাহ সময় হয় আপনাদের সাথে এই শপিংগুলো সবগুলো একসাথে শেয়ার করব, কারণ প্রত্যেক দিনও তো শপিং করা হয় আর প্রত্যেক দিন এগুলো ভিডিও করা যায় না। তাই যদি সময় পাই তাহলে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব। আর এরই মধ্যে ইফতারের সময় হয়ে গেছে। আমার বাপের বাড়ি থেকে আমার বড় ভাবি আমাদের জন্য আজকে ইফতার নিয়ে আসছে, তাই কিছু রেডি করতে হয় না। আর এখানে অনেক ধরনের আইটেম ছিল, পাস্তা, চনা, বেগুনি, পেঁয়াজু, তারপর হচ্ছে গিয়ে পুডিং আর শরবত তো আছে। আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতেছি, সেটা ছিল গতকালের। আবার দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো সুস্থ থাকবেন।